আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এটি একটি ডিএম ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। এটা আমরা স্থাপন করছি সাভারে, ঢাকা সাভারে। তো এই ধরনের ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টগুলো আমরা বাংলাদেশ, সারা বাংলাদেশে স্থাপন করে থাকি আমাদের নিজস্ব টেকনিশিয়ানের মাধ্যমে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা ভেসেল ইউজ করে ইউজ করেছি। প্রথমটা হলো মাল্টিমিডিয়া ফিল্টার, দুইটা বাকি দুইটা হলো অ্যানায়ন ক্যাটায়ন। এখানের পানি খুবই লো টিডিএস ছিল, যে কারণে আরও ইউজ করার প্রয়োজন হয় না। তাছাড়া ক্লায়েন্টেরও বাজেট কম, যে কোনোভাবেই হোক ওনার এটা প্রয়োজন ছিল। তো আরোর প্রয়োজন ছিল না এই কারণে, কারণ এখানে পানি একেবারেই পঞ্চাশেরও নিচে ছিল টিডিএস, মানে পানি এখানে খুবই ভালো। এখানে পানিতে আয়রনও নাই, শ্যাওলাও নাই, কোনো ধরনের ময়লাও নাই, পানি অনেক ভালো। সে তাই আমরা এখানে আর আরও ইউজ করি নাই, যেহেতু ক্লায়েন্টেরও বাজেট কম আর ওনার পানির দরকার ছিল অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওনারা এই যে খালি যে বোতলগুলো, যেগুলো ওনারা বাহির থেকে কিনে নিয়ে আসছে, আর এখানে হলো পানি লোড করে রেখেছে, যে পানি রিফিল করে রেখেছে এখানে বোতলগুলোতে। এই বিজনেসটা কিন্তু খুবই লাভজনক। আপনারা চাইলে আপনাদের নিজস্ব উপজেলাতে দুই তিনটে উপজেলাকে টার্গেট করে এই ধরনের বিজনেসটা করতে পারেন। একটা অটোতে প্রতি এক সপ্তাহ পর পর পাঁচ লিটার করে পানি লাগে, সেক্ষেত্রে এক একটা উপজেলাতে পাঁচ থেকে দশ হাজার করে অটো আছে। আপনারা চাইলে এই অটোর পানির বিজনেসটা কিন্তু খুব ভালো করতে পারবেন আপনাদের নিজস্ব উপজেলা বা আশপাশে দুই তিনটে উপজেলাকে টার্গেট করে। এই ধরনের এই যে বোতলগুলো আপনারা বাইরে থেকে কিনে নিয়ে এসে পানি লোড করে আপনারা রেখে বিভিন্ন দোকানে আপনার সাপ্লাই দিতে পারেন, এবং এটা খুবই লাভজনক ব্যবসা। এবং এই ব্যবসার পাশাপাশি চাইলে আপনি বিশুদ্ধ পানির ব্যবসাটাও করতে পারেন যদি আপনি রিভার্স অসমোসিস ইউজ করেন। এখানে যেহেতু পানির ওনারা শুধু ব্যাটারি পানি ইউজ করবে, সেক্ষেত্রে আর রিভার্স অসমোসিসটা ওনারা নেয় নাই। তো রিভার্স অসমোসিস সহ নিলে কিন্তু আপনারা চাইলে বিশুদ্ধ পানির বিজনেস করতে পারবেন, আবার ব্যাটারি পানির বিজনেসটা করতে পারবেন। তো এই ধরনের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যানগুলো আপনারা আমাদের কাছে খুব সুলভ মূল্যে পেয়ে যাবেন। অর্ডার করতে ফোন করুন।
স্যার, আমাদের এই ডিএম প্ল্যানটা আপনার কাছে কেমন লাগছে?
না, আমার কাছে ডিএম প্ল্যানটা খুবই সুন্দর লাগছে। এটা আসলে একটা লাভজনক ব্যবসা, যদি আমরা সঠিকভাবে এরকম প্ল্যান একটা যে কেউ যে কেউ যদি এটা করতে পারে, আসলে এটা একটা সুন্দর একটা লাভজনক ব্যবসা, এর কোনো বিকল্প নাই লাভজনক।
জি জি জি। আমাদের কাজ, আমাদের কোম্পানির যে কাজটা আছে, এই কাজটা দেখে আপনার কি মনে হয় যে কেমন?
না না, এই কোম্পানির কাজ আমি আপনাদের সাথে প্রথম শেয়ার করলাম, বা এই প্ল্যানটা আপনাদের এই প্ল্যানটা প্ল্যানটা অনেক সুন্দর প্ল্যান আমার, এবং খুব সুসংগঠিত ভাবে প্ল্যানটা আপনারা আমাকে সাকসেস করে দিয়েছেন এবং আমি ব্যবসা করতেছি, আমার খুব ভালোই হচ্ছে আর কি।
জি। আচ্ছা, না, আপনার আপনার ব্যবসার ক্ষেত্রে আপনার জন্য কিরকম আপনি কি চাচ্ছেন, আশা করতেছেন যে আপনার পারফরমেন্স?
কেমন আপনি পানিগুলা?
হ্যাঁ, এটা আসলে নিজে নিজেরও কনফিডেন্স থাকতে হবে, প্লাস আমি যে ব্যবসা করবো তার একটা পারফরমেন্স থাকতে হবে। পারফরমেন্স না থাকলে তো ব্যবসা করা যাবে না। আমার পারফরমেন্স এবং আমার কনফিডেন্স এবং আমার মেশিনারিজ সবকিছু হান্ড্রেড পার্সেন্ট উঠে থাকতে হবে, তাহলে আমার প্রোডাক্টটা মার্কেটের মধ্যে সুন্দরভাবে সেল হবে।
জি। তাহলে আমাদের কোম্পানির তরফ থেকে আপনাদের সেবা কিরকম দেওয়া, মানে কিরকম পাইছেন সার্ভিসগুলো? আমাদের সার্ভিসগুলো মনে করেন আমরা যে আপনাদেরকে সার্ভিসটা দিছি, আমাদের কথায় কাজে আপনার সাথে মানে কোনো মিল আছে কিনা, না আমাদের কোম্পানি আমাদের সাথে দু নম্বরে কিছু করছে?
না, জি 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 জি। না না, আমার আপনাদের কাজগুলো আমার কাছে খুব ভালো লাগছে। সবচেয়ে ভালো লাগছে যে আপনারা কাজগুলো খুব সুন্দরভাবে সুসংগঠিতভাবে আপনারা আমাদের আমার কাজটা করে দিয়েছেন এবং আমরা খুব সুন্দরভাবে এই প্রোডাক্টটা আমি মার্কেটে সার্ভিস দিচ্ছি এবং মার্কেটে খুব একটা ভালো রেজাল্ট পাচ্ছি আমি।
ইনশাআল্লাহ। Thank you sir, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, thank you, ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের সংস্থাকে ধন্যবাদ।